প্রয়োজনীয়তা কমিউনিস্ট দলগুলোর জন্য, কারণ তারা সবসময়তে ভারতবর্ষের এগেনস্টে কথা বলে এসেছে। প্রথমত তো যুদ্ধ হয়নি। আজকে দেখে দেখে যেখান থেকে টেররিস্ট অ্যাক্টিভিটি বা যেখানে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হতো, সেই 9টি স্পেসিফিক জায়গাকে শেষ করে দেওয়া হয়েছে, পিন পয়েন্ট করে। 11টি এয়ারবেস যেখান থেকে আমাদের যেখানে জনবহুল এলাকা সেখানে ড্রোন পাঠাচ্ছিল পাকিস্তান, সেগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। 100টা টেররিস্ট মিনিমাম তারা মারা গেছে। 100 কিলোমিটার আমাদের সেনা ওইদিকে যায়নি, আমাদের সেনাবাহিনী এলওসি ক্রস করেনি, অথচ 100 কিলোমিটার ভেতরে ঢুকে মেরে তারা চলে এসেছে। দুটো জঙ্গিদের হেড অফিস, জৈশ এ মোহাম্মদ এবং লস্করে তয়বা, তাদের যে হেড অফিস তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। এটাকে যুদ্ধ বলে না। যারা আজকে যুদ্ধ চায় না মিছিল করছেন, তারা কি বলেন? আমাদের 26 জন ভারত মায়ের সন্তানদের যাদেরকে কোল্ড ব্লাডেড মার্ডার করা হলো ধর্ম জিজ্ঞেস করে করে, যাদের স্ত্রীকে, যাদের সন্তান পরিবারকে শেষ করে দেওয়া হলো, সিঁদুর মুছে দেওয়া হলো, মানে কোনো প্রতিবাদ হবে না কংগ্রেসের মতো, 26/11-র মতো, পুনে ব্লাস্টের মতো কোনো প্রতিবাদ হবে না। এইভাবেই আমরা শুধু কথা বলবো, ডায়ালগ হবে, এটাই বোধহয় তারা চান। যখনই ভারতবর্ষ রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এই যে যারা আজকে যুদ্ধ চাই না বলছে, তারা সেই সময় বিরোধিতা করেছে। তারা ওই সর্বদলীয় বৈঠকে গিয়ে মাথা নাড়ে, কিন্তু বেরিয়ে এসে দেশ এবং মোদিজির বিরোধিতা করেন।